আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের নোটবুকসে স্বাগত। আজ আমি দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের প্রথম পর্বে 1 থেকে 25 পৃষ্ঠার মধ্যে যে সমস্ত প্রশ্ন রয়েছে এবং তার সমাধান করে দেব। তোমরা মনোযোগ সহকারে সেটি দেখো, পারলে খাতায় টুকে নিতে পারো এবং বইতেও টুকে নিতে পারো। দেখো প্রথমেই দেওয়া আছে, দেখো ছবিতে দেখো বনের পথে, বনের পথে পড়াটা আছে। দেখুন পড়ার শেষে দেখো একটা ফাঁকা ঘর রয়েছে, এই ঘরটি পূরণ করতে হবে। তাহলে দেখো তালবস্য কয় তয় দুটো মিলে কি হয়, তালবস্য কয় তয় শক্ত, পটা ধয়াকার কয় কয় আকার, তাহলে কী হবে ধাক্কা। দ্বিতীয় চ্যাপ্টারে কি আছে দেখো, ঘুড়ি ওড়াবার দিনে। তাহলে এখানে দেখো পিছনের দিকে যে প্রশ্নগুলো আছে দেখো, এটা দেখো কয়রফলা ম তালবস্য, তাহলে দেখো একসাথে যুক্ত করে দেবে, তাহলে ক্রমশ করফলা ম তালবস্য। পরে দেখো দন্তস্ব যুক্তক্ষ আর হচ্ছে ম, তাহলে হচ্ছে সক্ষম। পরেরটা একইভাবে ক্র ম মি ক ক্রমিক, তাহলে কয়রফলা ময়সী ক ক্রমিক দেবে। তারপরটা দেখো তালবস্য হরসি যুক্তক্ষ আর ক, তাহলে এটা মিলে হচ্ছে শিক্ষক হলো। দেখো পরেরটা আমরা চলে এসেছি আকাশে কত তারা, এর পিছনে দেখো এখানে যে ফাঁকা ঘরগুলি রয়েছে সেটা পূর্ণ করে দেবো। দন্তস্ব ক্ষয় জফলা, তাহলে প্রথমেরটা দন্তস্ব দেবে আর এটা ক্ষয় জফায় দেবে, ক্ষয় জফলা দেবে। পরটা হচ্ছে বৈষ্ণব রয় রস্যু গয় নয়, তাহলে বৈষ্ণব রয় রস্যু গয় নয় দেবে। পরটা কীভাবে দেখো প্রথমটা করে দেওয়া আছে, দ্বিতীয়টা গ্রাম, গয়ের ফলা আকার এটা ম দেবে। তারপর হচ্ছে দুগ্ধ দয়স্যু এখানে গয় ধয় দিয়ে দেবে। দেখো পরের পেজে আসি খেলার মাঠে, খেলার মাঠের পিছনের যে দেখো প্রশ্নটি রয়েছে এখানে আছে দিক বিদিক, গ্যালারি, যুগ্ম, বিঘ্ন, তাড়াতাড়ি, বাধা, চারিদিক, মাঠে বসার জায়গা, দুজন একসাথে। তাহলে দেখো দিক বিদিক, তাহলে কী হবে হচ্ছে চারিদিকে তীর চিহ্ন দিয়ে দেবে। গ্যালারি হচ্ছে মাঠে বসার জায়গা, এখানে তীর দেবে। যুগ্ম, যুগ্ম মানে দুজনে একসাথে। আর হচ্ছে বিঘ্ন, বিঘ্ন হচ্ছে বাধা। আর শীঘ্র, শীঘ্র তো করে দেওয়া আছে তাড়াতাড়ি। এরপরটাই দেওয়া আছে নাও চলেছে। তাহলে এখানে দেখো শেষের দিকে যে প্রশ্নগুলো আছে সেটা দেখো, প্রথমে হচ্ছে অ ওময় কয় দন্ত নয়, তাহলে কী হলো অঙ্কন সব মিলে। তারপর হচ্ছে কি জ উময় গয় ল, তাহলে এখানে আমি জঙ্গল করে দেবো, এটা ল করে দেবে। এটা ল ব উময় গয় লবঙ্গ, তাহলে ল ব উময় গয় করে দেবে। ল উময় ক্ষয় দন্ত নয়, এখানে উময় ক্ষয় দেবে, তাহলে হচ্ছে লঙ্ঘন, ল উময় ক্ষয় দন্ত নয় লঙ্ঘন। পড়াটা দেখো বলছে মা বিড়াল আর ছানা বিড়াল। এই পড়াটার পেছনে দেখো নিচের দিকে প্রশ্ন আছে কিছু, এখানে দেখো এই বৃত্তের মধ্যে কিছু তিনটা শব্দ রয়েছে, সেই শব্দ দিয়ে এগুলো পূরণ করতে হবে। তা প্রথমেরটাই দেবে হচ্ছে, তো প্রথমেরটা দেবে চয় ছয় মোচ্ছব, তাহলে এখানে সেটা লিখে দেবে মোচ্ছব। তারপরে চয় চয় আকার দেবে, তা হচ্ছে সাচ্চা, তাহলে এখানে সাচ্চা লিখে দেবে। চেলা, তাহলে এখানে হচ্ছে চয় জফলা আকার দিয়ে দেবে, তাহলে এখানেও চেলা লিখে দেবে। পরেরটা দেখো হচ্ছে মেলার মাঠে। মেলার মাঠে দেখো শেষের দিকে দেখো কিছু রয়েছে অ ম র, এই দিয়ে তোমাদের এগুলো পূরণ করতে হয়। তাহলে প্রথমেরটা আমি অ দিয়ে করব। তা অজ্ঞান এখানে নটা, তোমার ইচ্ছা মতন যে কোনো শব্দ দিয়ে অন্যটা শব্দ করে নিতে পারো। তাহলে আমি অজ্ঞান করেছি, এখানে ত দিতে পারো, অজ্ঞাতও হতে পারে। তার প্রথমে হচ্ছে মজ্জা, এটা ম দেবে, তাহলে হচ্ছে মজ্জা। এটা বর্গের জয় পয় র, তবে এখানে দেবে র, তাহলে হচ্ছে জ্বর, এটা জ্বর দেবে। পরটা দেখো এখানে বলছে ঘাসের নকশা। এখানে দেখো পিছনের দিকে প্রশ্নটা রয়েছে, এখানে বাক্সে প্রথমে এই শব্দ দিয়ে মধ্যে এটা করতে হবে। তাহলে দেখো ইঙই চয় করবে, এটা ইঙই জয় করবে আর ইঙই ছয় করে নেবে। তা দেখো আর হচ্ছে বঞ্চনা, আর হচ্ছে গুঞ্জন রঞ্জন, আর হচ্ছে ঝঞ্ঝাট ঝঞ্ঝট, আর হচ্ছে ঝঞ্ঝ। এটা দেখো আছে হাসির নাটক। এই হাসির নাটকের নিচের দিকের প্রশ্নগুলি দেখো, প্রথমে এই চারটি অক্ষর দেওয়া আছে, এই অক্ষরগুলির সাথে পূরণ করতে হয়। বলছে ঝুড়ি থেকে নিয়ে ফাঁকা জায়গা পূরণ করতে হবে। দড়ি দিয়ে ঘোড়াই হচ্ছে লয়াকার লা, এই শব্দটা দেবে 1 নম্বর। টয় টয় রস্যু লাট্টু 2 নম্বর। যিনি নাটক লেখেন তিনি হচ্ছে নাট্য টয় টয়, তা এটা হচ্ছে 2 নম্বর নাট্যকার, নাট্যকার। দূরপাল্লার ট্রেন, তাহলে টয়ের পাল্লা একাদন্ত, 3 নম্বর দেবে এখানে। করে যাব মধুপুর। ঠেলা গাড়িতে এখানে ঠয় বাকি থাকলো এটা 4 নম্বর, তাহলে এটা 4 নম্বর। গাড়িতে ঢেকলি হাড়ি চাপিয়ে চলেছি বনভোজনে। পরটা দেখো বলছে বাজনার তালে তালে। এবার নিচের দিকের প্রশ্নগুলি দেখো এখানে, এখানে বলছে চলো উপরে রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। দেখো এখানে কি হচ্ছে, ঘর পূরণ করো, ডয় ডয় আ, আ দিয়ে করলে হচ্ছে ডয় ডয়ের সাথে আকার যুক্ত হয়ে গেল, ডয় ডয় রস্যিকার দিলে দীর্ঘিকার দিলে দীর্ঘি চিহ্নটা হয়ে গেল, রস্যুকার হলো, আতে আকার দেবে আর রস্যইতে রস্যিকার। তাহলে শব্দ গঠন করো, এখানে দেখো আড্ডা করে দেওয়া আছে, উদ্দিন দিয়ে দিলাম আমরা, এটা হচ্ছে লাড্ডু, লয়াকার ডয় ডয় রস্যু দিলাম, ডয়ের ফলা ম ড্রাম দিলাম, ডয়ের ফলা রস্যি ল ড্রিল দিলাম এটা। পড়াটা দেখো বলছে গুপির বিপদ, বলছে পাশের ঝুড়ি থেকে কথা নিয়ে বসাই। এখানে দেখো চারটি শব্দ রয়েছে। বলছে মাঠের ধারে বসেছে রবিবারে হাট, পেছনে ঢেরা ঢেরা, তাহলে এখানে আছে এই যে এখানে 1 নম্বরটা ঢেরাটা, এখানে ঢেরা তাল গাছের সারি, আলু পটল বেগুন হচ্ছে ঢেঁড়স, পেঁপে রকমারি আনাজের কেনা বেচা, তাহলে এখানে ঢেঁড়সটা দেবে হচ্ছে 2 নম্বর। ঘটছে কত রকমের কাণ্ড, তাহলে এখানে কাণ্ডটা দেবে 3 নম্বর। অগণ্য মানুষের ভিড়ে বাজার ঠাসা, তাহলে হচ্ছে অগণ্য 4 নম্বর। এইটা দেখে দেখে এখানে বসিয়ে দেবে। পরে বলছে দেখো হাওয়ায় ছুটি, হাওয়ায় ছুটি দেখো এটা সব মোটামুটি করে দেওয়া আছে। পরেরটায় দেখো এখানে আমরা যাব, দেখো এখানে প্রথমে দেখো এইগুলো শব্দ এখানে বসাতে হবে। এসো ছক পূরণ করে। দেখো তয় বয় দেবে এটা, তারপর হচ্ছে রয়াকার তয়রে ফলা রসি রাত্রি, আর এদিকে হচ্ছে তয় বয় রা তরা, এদিকে হচ্ছে এই নম্বর দেখো হচ্ছে ম হা তয় ময় আকার মহাত্মা, আর এদিকে হচ্ছে তয় তয় দেবে মহত্ব, এদিকে হচ্ছে তারে ফলা রসি তারা 30, আর এই পাশে হচ্ছে শত্রু তয়রে ফলা রসু শত্রু, এদিকে হচ্ছে ত্যাগ, আর এই পাশে হচ্ছে গন্ধ। এইভাবে দেখো বাক্য রচনা করো। পৃথিবী, পৃথিবী গোলাকার দেখতে। অদ্ভুত, আজ আমি এক অদ্ভুত পাখি দেখলাম। রোদ, আজ প্রচণ্ড রোদ উঠেছে দিতে পারো, উঠেছে। পরটা দেখো বলছে ভোরের আকাশে। দেখো পরটা আছে ভোরের আকাশের নিচে প্রশ্নগুলো দেখো কিছু শূন্যস্থান আছে পূরণ করো। তা প্রথমে এটা দেবে বয় আকারে বা ধৈর্য বাধ্য হতে পারে, বাধ্য হতে পারে। এটা প্রথমে অ অন্ন, আর এদিকে অন্যান্য, অ দন্ত নয় চোখ লাগা অন্যান্য। এদিকে হচ্ছে নন্দন দিতে পারো, দন্ত নয় এখানে দন্ত নয়, আর দন্ত নয় আকার নন আনন্দ। এবার হচ্ছে তন্ময়, ত দন্ত নয়ময় অন্তস্থ, আর ময়রি নয়ময় অন্তস্থ নির্ময়। পরেরটা দেখো এখানে বলছে ঝুড়ি নামে মাটিতে। এখানে দেখো শেষের দিকে কিছু প্রশ্ন রয়েছে, শূন্যস্থান রয়েছে, সেটা দিয়ে তৈরি করো। যে এখানে কিছু অক্ষর রয়েছে, অক্ষরের সাহায্যে শূন্য এখানে শব্দ গঠন করতে হবে। দেখো প্রথমটা আমি করেছি সরিয়া, এখানে দেখো ফ্যান দেওয়া আছে, প্রথমটা করে দেওয়া আছে। তারপরটা দেখো আফ্রিকা বানিয়েছি, আফ্রিকা সরিয়া ফারফরসি কয়েকটা আফ্রিকা। তারপর দেখো সপ্তাহ, দন্ত স পয়ত একার হ সপ্তাহ। তারপরে দেখো প্রভু, পরফলা ভরসু প্রভু। তারপর আপ্লুত, সরিয়া পয়লা রসু তো আপ্লুত। এইভাবে তোমরা দেখে দেখে এটা করে নাও। তারপরটা দেখো বলছে হাটে বাজারে। দেখো হাটে বাজারের এখানে দেখো কিছু শেষের দিকে কিছু শূন্যস্থান আছে পূরণ করবো। এটা হচ্ছে বয়জফলা, এখানে টয় আকারে টা দেবে, নতুন নতুন শব্দ বানায়, এখানে টয় আকারে টা দেবে। এদিকে হচ্ছে অ ব্যয়, তাহলে এখানে বয়জফলা দেবে, বয়জফলা আকার করস করা ব্যাকুল হলো, এখানে ভয়জফলা দিয়ে দেবে, তাহলে সভ্যতা হচ্ছে ব্রহ্ম হয়ময় ব্রহ্ম। আর এদিকে যদি করি তাহলে ভয়ফলা ম মধ্যে ভ্রমণ, আর এদিকে হচ্ছে ভয়ফলা ম ভ্রম, এদিকে তাহলে সৎ বয়দা শব্দ, আর এদিকে হচ্ছে জব্দ, হচ্ছে বা বা, এদিকে হচ্ছে বাজার বাজার, আর এদিকে গুলো জব্বর। এটা দেখে দেখে তোমরা টুকে নাও। দেখো তারপরটা বলছে পাহাড়ের হাতছানি। এখানে দেখো কিছু শব্দ রয়েছে, বাক্য রচনা বলছে সাজিয়ে নিয়ে শব্দ বানায় এবং বাক্য রচনা করো। দেখো ল ময় বয় অ, তাহলে এটাকে অম্বল করব, এটা হচ্ছে কম্পন লিখবো, এটা হচ্ছে অসম্ভব, এটা সম্মতি, আর হচ্ছে তন্ময়। এটা বাক্য রচনা অম্বল, খালি পেটে তেলে ভাজা খেলে অম্বল হয়। কম্পন, জাপানে ভূমিকম্পে প্রায় বিভিন্ন জায়গায় কম্পন হয়। অসম্ভব, রাম অসম্ভব কাজটি করে দেখিয়েছে। সম্মতি, বাবার সম্মতি নিয়ে কাজটি করো। তন্ময়, আমার বন্ধুর নাম হচ্ছে তন্ময়।
পড়াটা দেখো, অজানা ইতিহাস। অজানা ইতিহাস এখানে দেখো কিছু করে দেওয়া আছে, ডান ও বাঁদিকে মেলাও। বর্ষণর গ, তা বর্ষণর আগে আছে তাহলে গয় রেপ হবে, দেখো গয় রেপ। বর্ষণর আগে আছে তাহলে ক আছে, তাহলে কয় রেপ হবে। দ পরে আছে তাহলে দয় রফলা হবে, দেখো দয় তাহলে হচ্ছে রফলা। ক হচ্ছে পরে আছে তাহলে কয় রফলা হবে, এই যে কয় রফলা। আর র আগে আছে তাহলে রেপ হয়ে যাবে, তাহলে হচ্ছে জয় রেপ হয়ে যাবে। এটা একই অর্থযুক্ত শব্দ পাঠ করে খুঁজে নিয়ে লেখি। জবনিকা, এটার অর্থ হচ্ছে পর্দা। কেল্লা দুর্গ। ভগ্নপ্রায় নির্বিকার। উদাসীন হচ্ছে জীর্ণ। এইভাবে তোমরা টুকে নাও। পরটা বলছে দেখো মজার চিড়িয়াখানা। দেখো মজার চিড়িয়াখানার কিছু প্রশ্ন আছে। বলছে চিড়িয়াখানায় হনুমান কিভাবে লাফ দিচ্ছে? তা উত্তর হবে উল্টে পাল্টে লাফ দিচ্ছে হনুমান। গন্ডারের খাঁচা কি দিয়ে ঘেরা? তা হচ্ছে বোল্ডার দিয়ে ঘেরা। উট পাখির গা কেমন? কলকাদার শাল। তো এরপরে চলে এসেছে মেঘের ঘনঘটা। দেখো নিচের দিকে কিছু প্রশ্ন আছে, শূন্যস্থান আছে এবং কিছু প্রশ্ন আছে। তো এখানে প্রথমে দেখো এই শব্দগুলি দিয়ে এই শূন্যস্থানগুলি পূরণ করতে হবে। তাহলে প্রথমে আছে দৃশ্য দিয়ে, তাহলে সহজ ফলা করে দেবে। তারপর তার স্লাথ, তাহলে শয় লয় আকার ঘা, শ্লাঘা। তারপরটা হবে প্রশ্ন, তাহলে শয় নয় দেবে। এটা হচ্ছে শ্রাবণ, তাহলে শয় ফলা আকার বদ মধ্যাহ্ন শ্রাবণ। এটা হচ্ছে কি করে পশ্চিম, তাহলে শয় ছয় রশ্মি পশ্চিম, তারপর শয় ফলা রস্যু তো শ্রুত। আর হচ্ছে গ্রীষ্ম বয়সী, তারপর শয় বয়, তারপর শয় ফলা অন্তর নয় তয়। এটা স্লো, তারপর শয় লয় থ। আর হচ্ছে বিশ্রাম, অর্থাৎ এটা কাটা যাবে বয়সী, তারপর শয় ফলা আকার মা বিশ্রাম। বলছে পাঠ পড়ে একটি বাক্য উত্তর দাও। কোথায় ঘন কালো মেঘ জমে? এটা হচ্ছে পশ্চিমে। গরু কোথায় ধরে হাঁটে? হচ্ছে স্লথ পায়ে। আজ আর কি মিলবে না? হচ্ছে আলোর দর্শন। পড়াটা দেখো, পড়াটা বলছে জল থই থই। এই জল থই থইয়ের নিচে দেখো কিছু প্রশ্ন আছে। তো এখানে কিছু নতুন শব্দ বানাই, তারপর শয় টয় টয় দিয়ে দেখো প্রথমটা আছে সৃষ্টি, এটা বৃষ্টি। কাষ্ঠ, এটা আমি শ্রেষ্ঠ করেছি। এটা হচ্ছে পরিষ্কার, এটা হচ্ছে শুষ্ক করে দিয়েছি। জীর্ণ, এটা কৃষ্ণ, কারণ শয় নয় আছে। একইভাবে দেখো এটা প্রশ্ন, পথে লোক কি গায়ে দিয়ে চলেছে? হচ্ছে বর্ষাতি। কার দোকান খোলা? কৃষ্ণ কাকুর দোকান খোলা। কি আনতে যেতে হবে? হচ্ছে সর্ষে। একটা রয়েছে নাইতে নামি। এখানে কিছু ফাঁকা ঘর রয়েছে, সেই ফাঁকা ঘর পূর্ণ করে সেগুলোতে বাক্য রচনা করতে বলা হয়েছে। তাহলে দেখো প্রথমেরটা করবে এখানে সেই শব্দগুলো নিয়ে এখানে পূর্ণ করতে। প্রথমেরটা এটা দেবে স্পষ্ট, দন্ত শয় পয় দিয়ে স্পষ্টত। তারপর হচ্ছে নিষ্পৃত, দন্ত শয় পয় রি নিষ্পৃত। স্রষ্টা, দন্ত শয় রপলা শয়টা। এটা হচ্ছে প্রস্তাব, পরে দন্ত শয় তয় আকার প সহস্র। তাহলে স্পষ্ট, ছোটরা স্পষ্টভাবে কথা বলতে পারে না। তারপর দেখো নিস্পৃহ, রাম মাছ ধরতে নিস্পৃহ। স্রষ্টা, গীতাঞ্জলি বইয়ের স্রষ্টা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। প্রস্তাব, বন্ধুরা আমাকে ঘুরতে যাওয়ার প্রস্তাব দিল। সহস্র, কাকু আমাকে সহস্র টাকা দিয়েছে। সহস্র মানে হাজার টাকা, হাজার টাকা দিয়েছে।
তারপরটা দেখো বিকেলের নানা রং, এবং নিচের দিকে দেখো কিছু প্রশ্ন রয়েছে। দেখো বলছে পূর্বা হয় নয়, হয় নয় দেবে এটা, মধ্যাহ্ন, এটা হয় মধ্যাহ্ন হবে, সায়াহ্ন, হয় মধ্যাহ্ন যুক্ত অপরাহ্ন, হয় নয় হবে। এটা হচ্ছে দেখবে পিছনে থাকলে মধ্যাহ্ন আর সামনে থাকলে হচ্ছে দন্তান্ন করবে। বিকেলে আরেক নাম কি? অপরাহ্ন। কার জলে সূর্য অস্ত যায়? হ্রদের। হরফলা আকার, হরফলা দয়কার বসে না। আকাশ জুড়ে কিসের রকমারি ছটা রয়েছে? লাল বর্ণের। তো আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের প্রথম পর্বে 1 থেকে 25 পৃষ্ঠার মধ্যে যে সমস্ত প্রশ্ন ছিল তার সমস্তটাই করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো এরপরে চলে যাব আরেকটি নতুন পড়াতে। তো যারা নতুন ভিউয়ার তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে।